আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping box Shila. তো আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসি ইকরা ফ্যাশন। এটা শপ নম্বর হচ্ছে তিনের ছিয়ানব্বই নম্বর দোকান, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ, লেভেল থ্রিতে। এখানে কিন্তু দুইটা নাম্বার দেওয়া আছে, দুইটা নাম্বার আপনারা যোগাযোগ করবেন অনলাইনের জন্য। তো আজকে কিছু ড্রেস নিয়ে যাবো, খুবই সুন্দর রিজনেবল প্রাইসের মধ্যে। যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেবেন।
এটা হলো আপনার সিকোয়েন্সের মধ্যে অল ফুল বডি কাজ করা। এটা হলো আপনার তিন থেকে দশ,
এটা কিন্তু তিন থেকে দশ বছরের মধ্যে,
তিন থেকে দশ প্রাইস পড়বে অনলি ফর দুই হাজার।
এটা কিন্তু দুই হাজার টাকা পড়বে।
জি, প্রাইস পড়বে অনলি ফর দুই হাজার, তিন থেকে দশ। এটা হলো আপনার ছয় থেকে দশ।
এটা হচ্ছে ছয় থেকে দশ বছর,
জি, এগুলো ফুল ফ্লাফির মধ্যে আপনার একদম ডিফারেন্ট, ফ্যাব্রিকটা একদম ডিফারেন্ট।
ব্ল্যাক কালার এবং ম্যাজেন্টা কালারের মধ্যে খুবই সুন্দর ডিফারেন্ট একটা ড্রেস দেখ।
এই যে ব্যাক সাইডে বো করা আছে।
আচ্ছা,
এটা হলো ছয় থেকে দশ, প্রাইস পড়বে অনলি ফর একুশশো টাকা, অনলি ফর একুশশো টাকা।
এটা পড়বে একুশশো টাকা।
এটার কালার হবে দুইটা।
এটার মধ্যে দুইটা কালার, অনেক ফ্লাফি কিন্তু, নেটের মধ্যে, ভিতরে কিন্তু can can করা আছে, প্লাস ইনার করা আছে।
এগুলো ফুল ফ্লাফির মধ্যে আপনার একদম ফুল ফ্লাফির মধ্যে, ঘেরের মধ্যে can can দেওয়া আছে, একদম ডিফারেন্ট। এটার প্রাইস পড়বে হলো অনলি ফর দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
এটা পড়বে দুই হাজার টাকা।
এটা হলো ছয় থেকে দশ বছর, ছয় থেকে দশ। আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি, এই একটা কালার হবে।
এটা হচ্ছে গোল্ডেনের মধ্যে, একটু দেখাচ্ছি।
আর এই কাপড়গুলো হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম সফট এবং ভিতরে can can দেওয়া আছে, আস্তর দেওয়া আছে ভিতরে, সব গরম লাগবে না, সব কিছু দেওয়া আছে।
এটার প্রাইস থাকবে কত?
দুই হাজার।
দুই হাজার টাকা।
এখন একটা দেখাবো র্যাম্বোর উপরে, এটা অনেক সুন্দর, একদম প্রিমিয়াম। এই কাপড়গুলো একদম ডিফারেন্ট, এই কাপড়গুলো সচরাচর সব জায়গায় পাবেন না, একদম ডিফারেন্ট
এটা কিন্তু অনেক সুন্দর, এটা হচ্ছে মাল্টি কালারের মধ্যে দেখেন, রংধনু কালার।
র্যাম্বোর মধ্যে। এটার প্রাইস পড়বে দুই হাজার, ছয় থেকে দশ, ছয় থেকে দশ, প্রাইস অনলি ফর দুই হাজার।
এটা এটা হচ্ছে কিন্তু ছয় থেকে দশ বছরের মধ্যে।
জি, অনলি ফর দুই হাজার।
হাতাটা দেখেন, হাতাটা কিন্তু অনেক সুন্দর, ডিফারেন্ট একটা হাতা।
হাতাটা ডিফারেন্ট, গলার এটা একদম ডিফারেন্ট। আর ব্যাক ব্যাক পার্টটা হবে একদম প্লেন, ব্যাক পার্টটা হবে প্লেন। এটা কালার হলো দুইটা, এই একটা লাইট ডিপের মধ্যে, ছয় থেকে দশ, ছয় থেকে দশ প্রাইস পড়বে অনলি ফর দুই হাজার, অনলি ফর দুই হাজার।
এটা হচ্ছে ছয় থেকে দশ বছরের মধ্যে। এটা প্রাইসটা থাকবে দুই হাজার টাকা।
এই একটা দেখাচ্ছি হোয়াইটের মধ্যে, এই যে হাতাটা একটু ডিফারেন্ট হাতা, এই হাতাটা একদম ডিফারেন্ট।
এটা কিন্তু প্রচুর পরিমাণে ঘের দেখেন, ঘেরটা কিন্তু অনেক, নেটের মধ্যে হবে, ভিতরে can can করা আছে, প্লাস ইনার করা আছে।
এগুলো পরলে আপনার ফুলে থাকবে আপনার ফ্রকগুলো একদম ফ্লাফির মধ্যে। আর এটার প্রাইস পড়বে দুই হাজার, ছয় থেকে দশ।
এটা হাতা কি স্লিভ হাতা?
যে হাতা এগুলো প্রত্যেকটা স্লিভলেস, ভিতরে হাতা মনে হয় দেওয়া নেই, প্রত্যেকটাই স্লিভলেস।
এটা কিন্তু হাতা স্লিভ হাতা,
জি,
প্রত্যেকটাই কিন্তু স্লিভ হাতার মধ্যে।
প্রাইস পড়বে অনলি ফর দুই হাজার, ছয় থেকে ছয় থেকে দশ বছর, ছয় থেকে দশ, প্রাইস হলো অনলি ফর দুই হাজার।
এটা প্রাইসটা থাকবে দুই হাজার টাকা, ছয় থেকে দশ বছরের মধ্যে।
আমি আবার দেখিয়ে দিচ্ছি দেখেন। আর যাদের লাগবে ঢাকায় হলে ক্যাশ অন ডেলিভারি, আর ঢাকার বাইরে হলে ডেলিভারি চার্জের দেড়শো টাকা আগে বিকাশ করতে হবে। আর যারা একের অধিক দুইটা বা তিনটা নেবেন তাদের পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে, আর বাকিরা প্রোডাক্ট হাতে পেয়ে টাকা দিবে।
এটা কিন্তু অনেক সুন্দর মাশাআল্লাহ দেখেন।
এটা মোস্ট ডিমান্ডেবল একটা প্রোডাক্ট, অনেক সুন্দর। এই যে ব্যাক সাইড এই একটা হবে,
এটা কিন্তু ফুল অল ওভার সিকোয়েন্সের, এটার মধ্যে
আর যারা হ্যাঁ ফুল ফ্লাফির মধ্যে জি, যারা এই চ্যানেলকে সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আমাদের নিত্য নতুন ভিডিওর জন্য অপেক্ষা করবেন ইনশাআল্লাহ। আমরা নতুন প্রোডাক্ট যখনই আসবে ভিডিও দেবো ইনশাআল্লাহ। আমি অ্যাড্রেসটা আবার দিয়ে দিচ্ছি, ইস্টার্ন মল্লিকা ইকরা ফ্যাশন। আর যাদের হোলসেল লাগবে আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন।
যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।